ভগবান কি। ভগবান যখন পুতনার স্তন পান করেছিলেন তখন কিন্তু নেত্র বন্ধ করেছিলেন। এটা বিশাল বিষয় আছে, আমি এখানে ঢুকলাম না। একটাই রাখবেন, অপবিত্র যেখানে ভগবান আছেন সেখানে অজ্ঞান নেই, যেখানে জ্ঞান আছে সেখানে অজ্ঞান নেই, যেখানে প্রকাশ আছে সেখানে অন্ধকার নেই, যেখানে সৎ বস্তু আছে সেখানে অসৎ বস্তু নেই। সেই সেই কারণে নেত্র বন্ধ করার একশো আটটা তার পরিভাষা আছে। যাদেরকে লাগবে কোনো সময় আমার বাড়িতে আসুন, তার মানে পরিভাষাটা আমি দিতে পারবো, চেষ্টা করব। ক্ষমতা যদি থাকে বা না থাকে ভগবানের কাছে চেষ্টা করার জন্য আশা করি। যাদের নেত্র কেন বন্ধ করে দিলেন ভগবান, একটাই বলি, putana হইলেন অবিদ্যা, তাও উনি কোন দিন চলে গেছেন? চতুর্দশীর দিন putana গোকুলে ভগবানকে মারার জন্য চলে গেছিলেন। চতুর্দশী, চোদ্দ মানে ভগবান রামচন্দ্রকেও চোদ্দ বছর বনবাস ছিল, পনেরো বছর হয়ে নাই, চোদ্দ বছর হয়েছিল। সেই চোদ্দ জিনিস কি আছে? চোদ্দ জায়গার মধ্যে অজ্ঞানগুলা থাকে। চোদ্দ জায়গার মধ্যে অজ্ঞান, অহংকার, অভিনিবেশ, এগুলা চোদ্দ জায়গার মধ্যে থাকে। সেই চোদ্দ জায়গার মধ্যেই পুতনাও কিন্তু একজন অজ্ঞান, সেই চোদ্দ জায়গার মধ্যে তার বাস থাকে। এই জন্য চতুর্দশীর দিন putana গেছেন। আর এগুলো হচ্ছে অনেক বিশাল আধ্যাত্মিক চিন্তনের কথা। সাধারণ বুঝতে পারলে যারা সন্ত সাধুগণ আছেন, যারা ভগবত ভক্তি ভক্তরা আছেন, আমাকে ফোন করে আসবেন, চেষ্টা করব আপনাকে নেত্র বন্ধ করা জিনিস কেন করলেন ভগবান। ভগবান একটাই কথা বলি, putana হইল বালঘাতিনী। ভগবানকে যদি, ভগবানের যদি দৃষ্টি পড়ে যায় তো পুতনার ওখানে, তার যে উদ্দেশ্যে putana নিয়ে এসেছিল সেই উদ্দেশ্যের বিপরীত মনটা যদি ঘুরে যায় তো ভগবানের লীলা হইত না, হইত না ব্রজ, ব্রজের মধ্যে। এই কারণে পুতনার দেখ, পুতনাকে দেখার বাধা উৎপন্ন করার জন্য ইচ্ছা না হওয়া কারণ কারণে ভগবান নেত্র বন্ধ করে দিলেন। এই বলেই সমস্ত প্রাণী ও প্রাণীর মধ্যে এই জগৎকে ভগবান কিন্তু সবাই দেখেন দেখেন, কিন্তু ভগবান অবিদ্যাকে দেখতে চান না, অজ্ঞানকে দেখতে চান না, হিংসাকে দেখতে চান না। এইগুলা সম্পূর্ণ কিন্তু পুতলা পুতনার ভিতরে ছিল, সেজন্য ভগবান নেত্র বন্ধ করে দিলেন।
সমস্ত ব্রজবাসীগুলা গিয়ে পুতনার দেহকা দেহটিকে দগ্ধ করে দিলেন অগ্নির মধ্যে, কিন্তু ওখানে দুর্গন্ধ আসার জায়গা সুগন্ধ আসলো। বল আনন্দ কন্দ ভগবান কি। এরপরে ভগবান একদিন ভগবানের জন্ম নক্ষত্র আসলো, সেইটা নক্ষত্র হইল ভগবান তিন মাসের ছিলেন। বাচ্চারা কখন মানে কপ মানে ইসে পরিবর্তন করে, মানে যখন কখন পাল্টি খায় বাচ্চারা, কয় মাসে? ছয় মাসে না? হ্যাঁ, কয় মাসে? তিন মাসে। গোবিন্দও কিন্তু তিন মাসে পাল্টি, মানে ওনার নক্ষত্র আসলো, কিন্তু ওই যে এক মানে পরিবর্তন কপট নিলেন, মানে এক থেকে অন্য হয়ে গেলেন। মানে সেই মাসে যশোদা মা ব্রাহ্মণদেরকে ডেকে দিয়ে ওনার জন্ম নক্ষত্রের মধ্যে উৎসব মানাইতে শুরু করলেন। নন্দ ভবনে তো তখন তো কত উৎসব উৎসব, কত উৎসব উৎসব, ভগবানের উৎসব আসলো। এদিক কংস বিরচিত একজন অসুর পাঠিয়ে দিল, তার নাম ছিল শকটাসুর। দেহের অভিমান, যাদের দেহের মধ্যে অভিমান আছে এই শকটাসুরের জন্ম হতে পারে তাদের। বল আনন্দ কন্দ ভগবান কি। একটা ভজন শ্রবণ করুন শকটাসুরের পরি শোনার আগে।
बोले कृष्ण।